তামান্নাকে খুন করেছে তৃণমূল, তাই এখানে বিচার নাই। একটা ফুলের মতো শিশু, 9 বছর বয়সের বাচ্চা একটা শিশু, তার নামই দিয়েছিল তামান্না, মানে আশা। সেই আশাকে 9 বছর বয়সেই খতম করে দেওয়া হয়েছে তৃণমূলের বোমার আঘাতে। তামান্নার মা তাই প্রতিবাদ করছে, তাই লড়াই করছে, তাই আমরা প্রতিবাদ করেছি, তাদের গ্রামে গিয়ে প্রতিবাদ করেছি, তাদের এলাকায় প্রতিবাদ করেছি। তামান্নার মা, অভয়ার মা, এদের জন্য বাংলার তৃণমূল সরকার কোনোদিনই বিচারের ব্যবস্থা করবে না। এখনও তামান্নার মা মার খায়নি, অভয়ের মা তো মার খেলো, তামান্নার মা এখনও মার খায়নি, হয়তো আগামী দিনে তার উপরে হামলা হবে। তৃণমূল নেত্রী সব পারে। একটা মহিলা হয়ে অভয়ের মায়ের উপর হামলা হয়, একটা মহিলা হয়ে তামান্নার বিচার হয় না। এ কোন জমানায় বাস করছি, কোন রাজ্যে বাস করছি দেখুন আপনারা।
তামান্নার বাবাকে হুমকি দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রীকে নিশানা করছেন খোদ সাবিনা ইয়াসমিন।
এই তামান্নার বাবা পশ্চিমবঙ্গের তৃণমূল পরিযায়ী শ্রমিকদের জন্য এখন চোখে জল ফেলছে, চোখে নাই পানি কাঞ্চামান নানি, চোখে জল ফেলছে। আর সেই পরিযায়ী শ্রমিক তামান্নার বাবা তাকে হুমকি দিচ্ছে, কারণ সে তার ছোট্ট 9 বছরের মেয়েটার বিচার চাইছে। তাদের একটাই সন্তান, সেই বাচ্চা তামান্না। এই পশ্চিমবঙ্গের তৃণমূল এই সন্ত্রাসের জবাব পাবে আগামী বিধানসভা নির্বাচনে। ওই তো বলবে যে কোর্টের জন্যে একটা অজুহাত, কোর্ট, ওবিসি সার্টিফিকেট, কোর্ট। আমরা করতে চেয়েছিলাম, হচ্ছে না। এই শিক্ষা ব্যবস্থাটাকে তো জলাঞ্জলি দিয়েই দিয়েছে। আর এই শিক্ষা ব্যবস্থায় জলাঞ্জলি দেওয়ার জন্যে আগামী দিনে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় যাবে আপনারা বুঝতেই পারছেন। কিছুদিন আগে দেখলেন যে আরজি করে যেসব ডাক্তারদেরকে ডাক্তার বলে তৃণমূল পার্টির পক্ষ থেকে সার্টিফিকেট দিয়ে, নাম্বার দিয়ে ডাক্তার বানানো হয়েছে, তারা ইঞ্জেকশন তা করতে জানে না, ইঞ্জেকশন করতে জানে না, তারা স্যালাইন দিতে জানে না, তারা তো ডাক্তার। তো এখানকার ডাক্তার কী হয় বুঝতে পারছেন? যদি ডেন্টাল হসপিটাল না থাকে, কলেজ না থাকে, যদি এমনি কলেজের ছাত্রছাত্রী ভর্তি হতে না পারে, তাহলে কেমন ডেন্টিস্ট আসবে বাংলায় বুঝতেই পারছেন। আপনি হয়তো পোকা খাওয়া দাঁত দেখা গেলেন, সে কাঁচা দাঁত তুলে দিয়ে বলবে হ্যাঁ আমি করে দিলাম। আপনি হয়তো বললেন আমার দাঁতের ব্যথা, পোকা খাওয়া দাঁত আমার তুলে দাও, পোকা হয় না দাঁতে লোকে বলে তাই, জ্যান্ত দাঁত তুলে দিবে, ওরকমই ডেন্টিস্ট হবে বাংলায়।